সময় লাগেনা ভুল করতে, সময় লাগে ভুল শোধরাতে। কিছু ভুল দেখতে মনে হয় অনেক ছোট, অনেক সময় মনে হয় ভুলগুলো ভুলই না, কিন্তু সেই ভুল শুধরাতে খুব দ্রুত সিদ্ধান্তে পৌঁছানো যায় না। আর এই ভুলের কারণেই আজ হয়তো বা আমাদের দেশের এই অবস্থা। রাষ্ট্রীয় মর্যাদা রক্ষা করতে দেশের বাহিরের কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ করাটা যতটা মর্যাদার, নিজ দেশের মানুষের সাথে নিজ দেশের মানুষের যুদ্ধটা ততটাই লজ্জার। আপনার ঘরের সমস্যা সমাধানের জন্যে বাহিরের কোনো মানুষ অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তির প্রয়োজন হয়, তখনই বুঝে নেবেন আপনার ঘরটার ঘর নেই। মনে রাখবেন, আপনার ঘর ততদিনেই শেষ। স্বার্থ ছাড়াই যে ভালোবাসবে, প্রয়োজন ছাড়াই যে খোঁজ নেবে, এমন একটা মানুষ জীবনে থাকা যথেষ্ট। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে আপনাকে সবার আগে অযোগ্য করে তুলবে। এখন বই বিক্রি হয় রাস্তায় আর জুতা বিক্রি হয় কাচের ঘরে। তাই অশিক্ষিত লোক থাকবে পাঁচতলায় আর শিক্ষিত লোক থাকবে গাছতলায়। এতদিন জানতাম ছেঁড়া লুঙ্গি এবং গামছা পরে দেশ স্বাধীন করেছিল অশিক্ষিত মূর্খরা, আর এখন কোট টাই আর প্যান্ট পরে দেশ ধ্বংস করছে শিক্ষিতরা। 2024-এ যারা দেশ স্বাধীন করলো তাদের ক্ষেত্রে আজ কি বলবেন?